নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকেও একটা দারুণ মুখরোচক রেসিপি নিয়ে চলে এলাম। আজকে শেয়ার করব তোমাদের সাথে বেগুন ভর্তা রেসিপি। আমরা অনেকেই বেগুন ভর্তা বানিয়েছি, কিন্তু একরকমভাবে খেতে আমাদের কারোরই ভালো লাগে না। একটু অন্য স্টাইলের হলে বা অন্যরকম স্বাদ পেতে গেলে কিন্তু অবশ্যই আমার রেসিপিটা একবার তোমাদের ফলো করতে হবে। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো। আমি এখানে বেগুন নিয়েছি একটা বড় সাইজের। বেগুনটাকে আমি এইরকমভাবে কাট করে নিয়েছি। চলো তোমাদের দেখিয়ে দিই আমি কীভাবে কাট করলাম। একটা বেগুনকে আমি এইভাবে মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি। তবে বেগুনগুলো যেন একদম পরিষ্কার ফ্রেশ বেগুন হয়, কোনো রকম যেন ছোট ছোট পোকা না থাকে, সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমি কিন্তু বেগুনের অর্ধেকটা ভালো মতো কেটে তারপরে মাঝখান থেকে আরও দুটো অংশ, মানে একটা বেগুনকে আমি চার ভাগ করেছি। দেখো পরিষ্কার বেগুন, কোনো রকম কিন্তু কোনো খুদ নেই। বেগুনগুলোকে আমি প্রথমে জলে ধুয়ে মুছে নিয়েছি, তারপরে বেগুনগুলোকে কাট করেছি। এখন বেগুনের গাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তার ভেতরে আমি কয়েকটা রসুনের কোয়া দিয়ে দেবো। এরকম পদ্ধতিতে বেগুন ভর্তা একবার বানিয়ে দেখো বন্ধুরা, সত্যি বলছি জিভে জল চলে আসবে। গরম গরম রুটি পরোটার সাথে কিন্তু দুর্দান্ত একটা ডিনার রেসিপি। মাত্র 10 মিনিটে তোমরা তৈরি করে নিতে পারবে এইরকম একটা ডিনার রেসিপি। এখন আমি বেগুনগুলোর গা কাট করে আমি তার ভেতরে রসুনগুলো ঢুকিয়ে দিলাম। বেশি না, 5-6টা রসুনের কোয়া হলেই চলবে। আর আমি দিয়ে দেবো যেটা আমার খুব পছন্দ, সেটা হচ্ছে 2 থেকে 3টে শুকনো লঙ্কা। গোটা শুকনো লঙ্কা আমি একটু এরকম কাট করে ঢুকিয়ে দেবো। তবে এটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো, শুকনো লঙ্কাটা নাও দিতে পারো। তবে এটা আমার ভালো লাগে বলে আমি দিয়েছি। এর কিন্তু স্বাদটা খুব ভালো লাগে খেতে। আমি দেখো 2 থেকে 3টে শুকনো লঙ্কা নিয়েছি, বোটা সমেত আমি বেগুনের গায়ে দিয়ে দিয়েছি। তবে বন্ধুরা এখানে একটা ইম্পর্টেন্ট কথা আমি তোমাদের বলে রাখি, বেগুনটাকে আগে ভালো মতো ধুয়ে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়ে তারপরে কিন্তু এরকম পদ্ধতি করতে হবে। ভেজা বেগুন নিয়ে করবে না, তাহলে কিন্তু ছিটকাবে। এখন বেগুনগুলোর গায়ে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি ভালো মতো। তোমরা দেখতে পাচ্ছ আমি ভালো মতো তেল মাখিয়ে নিচ্ছি, যাতে বেগুনটাকে আমি যখন পোড়াতে দেবো ভালো মতো যেন চামড়াটা পুড়ে যায়। তো এখন আমি গ্যাসের ওপর এইরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এরকম স্ট্যান্ড আমাদের সকলের বাড়িতেই থাকে মোটামুটি। স্ট্যান্ডের ওপরে আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলোকে। স্ট্যান্ডটা দিয়েছি যাতে বেগুনের খোসাগুলো, মানে গায়ে যে খোসাটা রয়েছে কালো মতো, এটা যাতে ভালো মতো পুড়ে যায় একসাথে। তো দুটো বেগুনকেই আমি একসাথে দিয়েছি। তবে একটু অসুবিধে হচ্ছে, কিন্তু মাঝের মধ্যে উল্টে পাল্টে দিচ্ছি। এরকমভাবে মাঝের মধ্যে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে বেগুনের গাগুলো কিন্তু খুব সুন্দরভাবে পুড়ে যাবে কালো খোসাটা। আর বেগুনের খোসা ছাড়াতে গেলে আমাদের অনেকেরই অনেক রকম প্রশ্ন ওঠে যে বেগুন খোসা ছাড়াতে গেলে বেগুনের খোসার সঙ্গে বেগুনটাও উঠে আসছে। তো আমি যে পদ্ধতিতে বেগুনের খোসা ছাড়াবো একবার সেই পদ্ধতিটা তোমরা দেখে নাও। খুব সহজ সরলভাবে বেগুনের গা থেকে আপনা আপনি কিন্তু খোসাটা উঠে আসবে, কোনো রকম জলে ভেজানোরও দরকার হবে না, শুকনো বেগুনের গা থেকে খোসা উঠে আসবে। কিভাবে আমি করব সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা বেগুন আমার দেখো ভালো মতো পুড়ে গেছে, সেকেন্ড বেগুনটাও আমি পুড়িয়ে নিয়েছি। দেখো বেগুনগুলোকে আমি ঠান্ডা করার জন্য 10 থেকে 15 মিনিট ছেড়ে দিয়েছিলাম। ঠান্ডা বেগুনগুলোর গা থেকে আপনা আপনি খোসাটা কিন্তু উঠে যাচ্ছে। আমি কিন্তু কোনো রকম জলের মধ্যে চুবিয়ে রাখিনি। আমি বেগুনের গায়ে ভালো মতো তেল মাখিয়ে নিয়েছিলাম। তেল মাখিয়ে নিলে একটা উপকার হয়, যেটা বেগুনের গাটা খুব সুন্দরভাবে মানে চামড়াটা পুড়ে আসে, এমনকি বেগুনের গা থেকে খোসাটাও কিন্তু সুন্দরভাবে উঠে আসে। অনেক সময় বেগুনের গা থেকে খোসাটা উঠতে চায় না, তার একটাই কারণ বেগুনের গায়ে তেল মাখানো হয় না বলে। তেলটা মাখিয়ে নিলে কিন্তু সুন্দরভাবে পুড়েও যায় এবং খোসাটা দেখেছো তোমরা কত তাড়াতাড়ি উঠে আসছে। আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি। অনেকে জলের মধ্যে চুবিয়ে রাখে, এতে বেগুনটাও নরম হয়ে যায়, জল জলে একটা ব্যাপার চলে আসে। তো সেই দিকটা কিন্তু মাথায় রাখতে হবে। আর বেগুনের ভর্তাতে বেগুন বেশি একটা জল জলে ব্যাপার থাকলে খেতে ভালো লাগে না। তো আমার বেগুনগুলো একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে এবং সুন্দরভাবে খোসাটা উঠে আসছে। তো আমি এখন পরিষ্কার মতো একটু ধুয়ে নেব। বেগুনের গায়ে যে খোসাটা লেগে আছে, তো পরিষ্কার মতো ধুয়ে আমি জলটা ঝরিয়ে নিচ্ছি। এইরকমভাবেই আমি দুটো বেগুনকে ভালো মতো পরিষ্কার জলে একটু ধুয়ে নেব, যাতে এই সব কালো খোসাগুলো যাতে বেগুনের মধ্যে না থাকে। আরও একটা কথা তোমাদের বলে রাখি বন্ধুরা, বেগুনগুলোকে দেখো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন বেগুনের যে বোটার অংশটা রয়েছে ছুরির মাধ্যমে কেটে নিয়েছি। আমি এখন পুরো বেগুনটাকে ছুরির মাধ্যমে কেটে নিচ্ছি। অনেকে কিন্তু হাত দিয়ে ভালো মতো চটকে মেখে নিতে পারো, যারা হাতে মাখা অনেকেই পছন্দ করো না, সেজন্য কিন্তু তাদের কথা চিন্তা করে আমি ছুরিটা ব্যবহার করেছি। ছুরি দিয়ে ভালো মতো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। যারা মনে করো হাতে মাখা খেতে বেশি পছন্দ করো, হাত দিয়ে ভালো মতো চটকে নেবে, সেটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। এখন আমি দেখো পর্যাপ্ত পরিমাণে তেল একটা কড়াইতে দিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করব। যে শুকনো লঙ্কাগুলো আমি বেগুনের সঙ্গে একসাথে পুড়িয়েছিলাম সেই শুকনো লঙ্কাগুলোই কিন্তু আমি এখানে অ্যাড করেছি। আর যে রসুনগুলো দিয়েছিলাম সেই রসুনগুলো একটু থেতো করে আমি তেলের ওপর দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে এবং এই গন্ধতেই কিন্তু পুরো বেগুন ভর্তাটা আমার খেতেও খুব সুস্বাদু হবে। আমি এখন দুটো বড় সাইজের পেঁয়াজ একদম কুচি করে নিয়েছি আর 5-6টা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। সমস্তগুলো তেলের ওপর দিয়ে দিলাম। তবে বেশি একটা ডিপ ফ্রাই করব না। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি প্রথম থেকে এখন অবধি লবণ ব্যবহার করিনি, তবে এখন কিন্তু স্বাদ মতো লবণ দিয়েছি।
তো লবণটা তোমাদেরও স্বাদ অনুসারে এখানে দেবে, বেশি একটা ক্যাটক্যাটে লবণ হয়ে গেলে খেতে ভালো লাগে না, তো সেদিকটা কিন্তু মাথায় রাখতে হবে। বন্ধুরা, আমি এখানে কাঁচা লঙ্কা ঝাল ব্যবহার করেছি, তা সত্ত্বেও কিন্তু সামান্য শুকনো লঙ্কা আমি দিয়েছি, সামান্য বলাটা ঠিক নয়। তো এখানে কিন্তু ঝালটা তোমাদের স্বাদ অনুসারে তোমরা দেবে, যারা ঝাল বেশি পছন্দ করো না বা যারা ঝাল কম পছন্দ করো সেই রকমভাবে তোমরা ঝালটা অ্যাড করবে। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। মশলাটার সাথে আমি বেগুনটাকেও ভালো মতো মাখিয়ে নিচ্ছি একসঙ্গে। ভালো মতো কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে বেগুনটা, যাতে বেগুনের গায়েও মশলাটা এবং ঝাল সমস্ত কিছু ভালো মতো ঢুকে যায়। তো এইরকম বেগুন ভর্তার সাথে গরম গরম রুটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এমনকি রাতের ডিনারের জন্য 10 মিনিটে তোমরা তৈরি করে নিতে পারবে এরকম সুস্বাদু বেগুন ভর্তা রেসিপি। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। আর পুরো ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, নামাবার আগে আমি কিন্তু সামান্য কাসুরি মেথি দিয়েছিলাম আর দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। ভালো মতো নাড়াচাড়া করে এখন আমি সার্ভ করে নেব। তো চলো সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগলো আজকের এই বেগুন ভর্তা। এরকম বেগুন ভর্তা কিন্তু রাতে ডিনারের জন্য ভীষণই ভালো লাগে খেতে, এমনকি 10 মিনিটের মধ্যে চটজলদি তৈরিও হয়ে যায়। তো আমার সঙ্গে থাকার জন্য বন্ধুরা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এই রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য একটি পরবর্তী রেসিপিতে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এরকম নিত্য নতুন রেসিপি তোমরা দেখতে থাকো। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো বন্ধুরা, এরকম বেগুন ভর্তা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।